আজকে সারাদিন যেভাবে গেছে, স্নান করা নেই কিছু না। কালকে চুলে শ্যাম্পু করেছিলাম, কারণ আমি জানতাম যে আজকে চুল কাটবো, তাই যে চুল মুল কেটে আজকে বিগত দু হাজার বাইশে লাস্ট আমি কালার করেছিলাম পুজোর আগে, আর দু হাজার তেইশের ফার্স্টে আমি ন্যাড়া করেছিলাম মাথা, একদম ফেব্রুয়ারি মাস কি জানুয়ারি মাসের লাস্টে, সরস্বতী পুজোর পরই, ছাব্বিশে জানুয়ারি আমার ভালো মনে আছে, কি সাতাশে জানুয়ারি, কারণ সরস্বতী পুজো সেই বছর অনেকটা তাড়াতাড়ি ছিল। আজকে আবার পুরো প্রায় দেড় বছর পর আমি চুলে কালার করলাম, কারণ চুলে কালার করলে না চুলের খুব ক্ষতি হয়, যে জন্য আমি চুলটা আর কি কালার করা ছেড়ে দিয়েছিলাম। আর বয়স হয়ে গেছে তো বন্ধুরা, চুল সব পেকেও যাচ্ছে, ওই জন্য আরও কালার করলাম। এই পুজো অবধি করলাম, আবার পুজোটা হয়ে গেলে আবার ব্ল্যাকই করে ফেলবো। তো যাই হোক, তোমরা তো দেখলেই আজকে ফাইনালি আমাদের চার চাকা নেওয়া হলো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, এইভাবে পাশে থেকো, কারণ তোমরা না থাকলে, তোমাদের ভালোবাসা সাপোর্টটা না থাকলে এই জায়গাটা আমরা আজকে পৌঁছাতে পারতাম না। তা অনেকে হয়তো কম কমেন্ট করতে পারো যে এগুলো তো আমাদেরই টাকা, অবভিয়াসলি তোমাদের টাকা। আমি বলবো তোমরাও ঠিক এরকমভাবে এগিয়ে আসো এবং তোমরাও নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো। বিগত দিনে যাতে তোমরাও নিজেদের পায়ে দাঁড়াতে পারো। দেখো স্বপ্ন ছোট কম বেশি সবারই আছে, আমাদেরও ছিল, মন্দিরার ছিল, আমারও ছিল। আজকে আমি একটা দিন স্বপ্ন দেখতাম যে নিজে চার চাকা কিনবো, ড্রাইভ করব, পাশে ভালোবাসার মানুষ বসে থাকবে, এগুলো আমার কাছে স্বপ্ন ছিল, কিন্তু কোনোদিন সত্যি করতে পারবো এটা কখনো ভাবিনি। তার কারণ একটাই, তোমরা সবাই জানো যে আমি একটা সেলসে কাজ করতাম। সেখানে যখন আমি ঢুকেছিলাম, প্রথম আমার কাজের অভিজ্ঞতা বলি, যখন আমি প্রথম এসবিআই এর ব্রাঞ্চে ঢুকেছিলাম, ব্রাঞ্চ বলতে সিএসপিতে যেগুলো, সেখানে আমি প্রথম মাইনে পেতাম দেড় হাজার টাকা। আজ থেকে দু হাজার চব্বিশ তো এটা, আমি দু হাজার চোদ্দো পনেরোর কথা বলছি, তাহলে কত বছর হলো? চোদ্দো আর চব্বিশে প্রায় আট ন বছর হলো।
চোদ্দ,
আজ থেকে আট ন বছর আগের কথা বলছি, প্রায় দশ বছরের কাছে হয়ে গেল।
হ্যাঁ, দশ বছর।
তো তখন আমার কাজের লাইফ শুরু হয়েছিল দেড় হাজার টাকা দিয়ে। আর তারপরে আস্তে আস্তে করে এদিক ওদিক আমি আমার শোরুমেও বিগত প্রায় তিন চার বছর কাজ করেছি। বাদকুল্লা ব্রাঞ্চে করেছি, আড়ংঘাটা ব্রাঞ্চে করেছি, আমাদের কৃষ্ণনগর ব্রাঞ্চে করেছি, তার মধ্যে টেলিকম লাইনেও কাজ করেছি তোমাদের, তার মধ্যে তোমার আরও হচ্ছে কি যে তোমার ইন্টারনেট মার্কেটিং হ্যাডা ব্যাডা অনেক কিছুই করেছি। তো যাই হোক, তারপর লাস্ট আমি করেছিলাম হচ্ছে অটোমোবাইল। অটোমোবাইল বলতে হচ্ছে মোবাইলের এক্সেসরিজের কাজ করতাম, ডিস্ট্রিবিউটরের ঘরেই কাজ করতাম। তার সব দোকান ধরা ছিল, সেই সব দোকানে মাল দিয়া মাল বিক্রি করা, সেলসম্যান আর কি যাকে বলো। তা যাই হোক, সেখান থেকে আজকে তারপরে ওর হাতটা ধরা দু হাজার বাইশে। তো সেখানে ওর সাথে বিয়ে হওয়ার পর, ওর সাথে জুলাইয়ে বিয়ে হয়েছে, August, September, October, November, December, January, বিয়ে হওয়ার ছ মাস পরেও আমি ওই জায়গাটায় কাজ করেছি। তারপরে ও সিদ্ধান্ত নেয় যে ওইখানটা খুব লাইফ রিস্ক হয়ে যাচ্ছিল আমাদের। লাইফ রিস্ক বলতে কি, কারণ অনেক টাকা পয়সার ব্যাপার, লেনদেন হতো, ধরো কেউ একদিনে হয়তো তিরিশ হাজার কুড়ি হাজার টাকার মাল কিনতো, সেখানে নানা রকম শত্রু তৈরি হয়ে যাওয়া বা নানা রকম প্রবলেম। কারণ দেখো, একটা তুমি ধরো মাল নিলে, তুমি তো জানো যে এর এই এর কাছে প্রায় কুড়ি হাজার টাকা আছে, সে অন রোড হয়ে আসছে, আমি তার উড়ে উড়ে আসতাম না। সেই সব নিয়ে একটুখানি ট্র্যাপে পড়ে গেছিলাম ঝামেলার মধ্যে, কারণ দেখো টাকা পয়সার ব্যাপার। তো ওখানে বললো যে দেখো পরের দোকানে কাজ করে মাত্র পাঁচ হাজার টাকা তুমি মাইনে পাও, তার জন্য নিজের জীবনটা কেন বাজি রাখবে, এত রিস্কের মধ্যে কেন যাবে? কারণ আমার তার কিছুদিন আগেই এরকমই একটা সমস্যায় আমরা পড়েছিলাম, তাই না মন্দিরা বলো? এবং সেখানে মন্দিরা কন্টিনিউ আমার ফোনে ছিল এবং কি বলবো সব কিছু ও মানে টেনশন করছে, ঠাকুরকে ডাকছে, কারণ সেদিন আমার কাছে প্রায় অনেকগুলো টাকার মাল বেচা কেনা হয়েছিল, আমি ক্যাশ টাকা নিয়ে আসছিলাম প্রায়। আমি সেদিন কালনা ছিলাম না, কালনা না কাটোয়া,
কালনা, কালনা কাটোয়া হয়ে কালনায় গেছে।
কালনা কান না না পারুলিয়া না পুরুলিয়া কি একটা জায়গা আছে না,
কালনা কাটোয়া হয়ে কালনা হয়ে পারুলিয়া হয়ে।
হ্যাঁ পারুলিয়াতে একটা দোকানে আমি মাল দিয়ে ফিরছিলাম। যাই হোক প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো। তো যাই হোক সেদিন খুব একটা প্রবলেমে পড়ি। তো দেখো মালিকে মালিকে ঝামেলা, আমরা তো কর্মচারী, কথায় আছে না যে মাথায় মাথায় সবকিছু হয় আর সেই চুনোপটিরা মরে, তো আমার ব্যাপারটাও সেরকম হয়েছিল। তো তারপরে মন্দিরা বলল যে তুমি এই কাজটা ছেড়ে দাও সোনা, কারণ তোমরা সবাই জানো আমার শ্বশুরমশাই একটা পেনশন পায়, তার পেনশনের টাকা সে আমাদের সংসারেই দেয়, কারণ সেও এই এই সংসারটায় সে এখনো আছে। হয়তো আমার বাড়ি হতে পারে, আমার না, আমার মায়ের বাড়ি, আমাকে থাকতে দিয়েছে দয়া করে, তাই আমি থাকি, আমার বলে কিছুই নেই। তো সেখানে দাঁড়িয়ে ও বলল কাজটা ছেড়ে দাও। তখন আমাদের সংসারে হাতে খুবই টানাটানি, সদ্য আমরা একসাথে থাকা শুরু করেছি সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে। তোমরা তো আমাদের লাভ অ্যানিভার্সারিটা গেছে কদিন আগে ব্লগে নিশ্চয়ই দেখে নিয়েছো। তো তখন ও আমাকে আশ্বাস দেয়, ও আমাকে প্রতিশ্রুতি দেয় যে আমি আছি, প্রতিশ্রুতি বলবো না, ভালোবেসে যে হাতটা ধরায়, আমি তো আছি, তোমার কেন এত চিন্তা, ঠিক একটা না একটা উপায় ভগবান ঠিক বার করে দেবে। তো যাই হোক তারপরে সেখান থেকে কাজ ছাড়লাম তিরিশ তারিখে জানুয়ারি মাসে। আমরা তিন তারিখে জয়েন করলাম এক দাঁতের ডাক্তারের চেম্বারে।
তো সেখানে আমার মাইনে হলো ছ হাজার টাকা, এখান থেকে এক হাজার টাকা বেশি, আর ওর মাইনে হলো তিন হাজার টাকা, তাই তো শোনা? দিয়ে মোট আমাদের দশ হাজার টাকা, তো চার হাজার টাকা দিয়ে মোট আমাদের ছয় আর চারে দশ হাজার টাকা আমাদের মাইনে হলো।
তিন না চার হাজার টাকা দিয়েছে।
না, আমার হলো সাত হাজার আর ওর মনে হয় তিন হাজার,
না না চার হাজার দিয়ে তোমার তোমার ছ হাজার দিয়েছিল আর আমায় তিন বলেছিল, কিন্তু চার হাজার দিয়েছে।
চার হাজার ছ হাজার, যাই হোক এরকমই কিছু দিয়েছিল। হ্যাঁ, এরকমই একটা ব্যাপার। তো দুজনা মিলে আমরা ক্যালকুলেটর করলাম যে আমার শ্বশুরমশাই তো সংসারের পেছনে দেয়, আর আমরা দশ হাজার টাকা করে দুজনা মাসে ইনকাম করব, এই যে টুকটুক করে আমাদের সংসারটা চলবে। তো যাই হোক, সেইখানেও কাজ করতে গিয়ে নানা রকম প্রবলেম ফেস করি, কারণ আমার খুব ঠান্ডা লাগার ধাত আছে, তোমরা সবাই জানো, সর্দি কাশি জ্বর, কারণ বাইক নিয়ে কাজ ছিল। যাই হোক, যেটা বলছিলাম, তো সেখান থেকেও আমরা কাজটা ছেড়ে দিই। ছেড়ে দিয়ে মন্দিরা বলল কি করব, তখন আমরা ফেসবুকে টুকটাক একটু আধটু রিলস করতাম টুকটাক। তখন আমাদের এক হাজার ভিউজ হলে যে আমরা কি খুশি হতাম, তখনের কথা বলছি, আজ থেকে দেড় দু বছর আগের কথা বলছি, দু হাজার তেইশের ফেব্রুয়ারি মার্চের কথা বলছি, আর এটা চব্বিশের প্রায় শেষ, প্রায় দু বছর হতে চললো। তো তখন এক হাজার ভিউজ হলে খুব খুশি হতাম, পাঁচশো ভিউজ হলে খুব খুশি হতাম। তারপরে ও আর আমি মনে মনে ঠিক করলাম যে সবাই তো ইউটিউব করে, ইউটিউব চ্যানেল করে, তারপরে তখন এত ভিউজ টিউজ না আমরা সত্যি বুঝতাম না, কারণ আমাদের পাশে তো কেউ ছিল না, সেদিনও ছিল না, আজ হয়তো অনেক মানুষ, কারণ ওই যে কথাতেই আছে তেলা মাথায় তেল দিতে সবাই পারে, রুকু মাথায় কেউ দেয় না। তো যা কিছু আজকে ইউটিউব বলো ফেসবুক বলো সব কিছু ওই টেক চ্যানেল দেখে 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 ও আর আমি রাতের পর রাত জেগে কিভাবে খুলতে হয়, কি করতে হয়, কিরম করে ব্লগ নিতে হয়, কিভাবে এডিটিং করতে হয়, এসব আমি এডিটিং এর আন্দাজটা যাওয়া বা মন্দিরার কিছুটা ছিল, আমার কিছুই ছিল না, আমি একদম জানতামই না, মানে আমি জিরো আর কি। তো যাই হোক, সেই সব রাত জেগে জেগে বসে বসে তখন আমাদের হাতে সেরকম সত্যি খুবই ঘর টানাটানি, মানে কি বলবো, এমনও দিন গেছে যে মন্দিরা জিনিস বিক্রি করে আমাদের সংসার চলেছে, এরকম একটা দিনও আমরা ফেস করেছি। আর শুধু ভগবানকে ডাকতাম যে একটা ভালো কাজ যেন পাই, নিজেদের সংসারটা নিজেরা চালাবো। তো সেখানে দাঁড়িয়ে
জিনিস আমি এখানে ঢুকলাম প্রথম আমার কানের দুল বিক্রি করলাম, তারপরে আস্তে আস্তে ঘরের টুকটাকি এটা ওটা সেটা বিক্রি করতে থাকলাম।
তো টুকিটাকি মন্দিরা ঘরে টুকিটাকি না ভালো জিনিসপত্রই বিক্রি করে দেয়, কারণ আমাদের তখন সত্যি খুব অভাবের সংসার, তার মধ্যে পুজো আচ্ছা সবকিছুই আছে, এসোজন বসোজন লোকজন টুকটাক বন্ধু বান্ধব, তো সেসব তো হলোই। তারপরে আমরা মনে করলাম যে না, আমরা একটা ফেসবুকটা তো চলছে চলুক, ইউটিউব চ্যানেলও খুলবো। তারপরে আমরা ইউটিউব চ্যানেল ফোন দেখে দেখে, মানে ইউটিউব দেখে দেখেই সব ভিডিও দেখে দেখেই খুলেও ফেললাম ইউটিউব চ্যানেল। তারপরে আমাদের জামাই ষষ্ঠী, চলে আসলো তার মধ্যেখানে। সেই জামাই ষষ্ঠীটাই আমাদের কপাল ঘুরিয়ে দিল পুরো। সেই জামাই ষষ্ঠী থেকে আজকের এই Mandira Baisakhi আমাদের আর পিছনে ফিরে তাকাতে হয়নি। হয়তো সবটাই তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমরা পাশে না থাকলে আজকে আমরা বলি না ও ভাইরাল, এ ভাইরাল, ভাইরাল তো করো তোমরা। মানুষ কি একা একা ভাইরাল হতে পারে? কখনোই না। আজকে তোমরা আমাদের ভিডিও ভালোবেসে দেখো বলে তাই হয়তো আজকে আমাকে বলে আরে Mandira Baisakhi তো বিশাল ভাইরাল। কিন্তু আমরা খুব সাধারণ ঘর থেকে বিলং করি, এখনো করি, ভবিষ্যতেও করব। কারণ আমি এটুকুনি জানি সেদিন আমার কাছে সত্যি কিছু ছিল না, অভাবের সংসার ছিল, জিনিসপত্র বিক্রি করেও সংসার চালাতে হয়েছে। কারণ আমরা কমিটমেন্ট করেছিলাম যেহেতু আমরা বিয়ে করেছি নিজেদের সংসারটা নিজেরা চালাবো। যেহেতু হ্যাঁ মন্দিরার বাবা এখানে থাকতো, তার একটা পয়সা, তার যে পেনশনের পয়সা আমাদেরকে অবশ্যই তুলে দিয়েছে, এখনো দেয়। পরে গিয়ে আমার মাও হেল্প করেছে, করেনি বললেও মিথ্যে কথা বলা হবে। ওর বাবা প্রত্যেক মাসে যেটা দেয়, আমার মা হয়তো এককালীন কিছু টাকা দিয়েছে, দেয় কম বেশি, পাশে থাকে। তখন যেহেতু নতুন নতুন ব্যাপারটা ছিল, আজ তো সবকিছুই স্বাভাবিক, সেদিনও স্বাভাবিকই ছিল, কিন্তু এতটা ইজি, আজকে ঠিক যতটা জোর গলায় তোমাদের সামনে বুক ফুলিয়ে ইজিভাবে বলতে পারছি, সেদিন এতটা ইজিভাবে বলতে পারতাম না। কোথাও হয়তো মনে সাহস বল, প্লাস ওই যে কথায় বলে না, যার পকেটে টাকা আছে তার পকেটে সারা পৃথিবী আছে, এটা একদম সত্যি। ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না বন্ধুরা, কিন্তু ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে গেলে টাকার অবশ্যই প্রয়োজন। তো যাই হোক, সেদিন তারপরে তার মধ্যেখানেও মন্দিরা আমাকে একটা বাইক কিনে দেয়, মানে প্রথম বাইক আমার, প্রথম বাইক বলতে ওর হাত ধরার পর প্রথম বাইক আমার।
না বাই
আমার বাইক ছিল আগে ইগনেটর ছিল হিরোরই, তারপরে সেটাকে এক্সচেঞ্জ করে প্রায় পাঁচ ছ বছর যেহেতু হয়ে গেছিল, অনেকটা পুরনো হয়ে গেছিল, তাও বললো এবার একটা নতুন বাইক নাও। তখন কিন্তু সত্যি আমাদের খুব অভাবের সংসার, বাইকটার ইএমআই এসেছিল প্রায় পাঁচ হাজার সামথিং, তাই না শোনা, পাঁচ হাজার সামথিং এরকম।
হুম
তো পুজোর আগে আগেই আমাদের কেনা, দু হাজার তেইশ সালের কথা বলছি কিন্তু আমি, হ্যাঁ সরি দু হাজার বাইশ সালের কথা বলছি, দু বছর আগের কথা বলছি।
সোয়া বছর বাইশ
তো যাই হোক, তারপরে যেহেতু আমাদের কাজ নেই, তার মধ্যে মাথার ওপর কিস্তি, সংসার সব কিছু নিয়ে আমরা পুরো ঘেটে গেছিলাম, বিশ্বাস করো। তো যাই হোক, সেখানে আমার মা আমায় হেল্প করে, বাইকের পুরো লোনটা শোধ করে দেয়। তারপরে আস্তে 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 করে, হ্যাঁ ওর বাবা তো কিছু মাস চালাই, হ্যাঁ আমাদের সংসার চালানো কষ্ট হচ্ছে,
না কিছু মাস আমার বাবা চালায়। ওই যে মা শুনলো যে বাবা মনে হয় হাজার তিরিশ চল্লিশ হাজার টাকা অবধি বাবা ইএমআই দিয়েছিল বাবার পেনশন থেকে।
হুম
তারপর হচ্ছে যেহেতু ওকে আবার আইফোন কিনে দিলাম ওর জন্মদিনে, সেহেতু একটু চাপ, তারপরে আমারও একটু শরীর খারাপ হয়ে পড়লো আমারও।
হুম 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 তার মধ্যে আইফোন কেনা আমাদের।
তো তারপরে বাবা মানে ওইবারই বাবা ডিসিশন নিল মা বাবা মিলে যে গাড়ির কিস্তিটা শোধ করে দেবে। তখন মা জানলো যে আমি সংসার চালানোর জন্য টুকিটাকি জিনিস বিক্রি বাট্টা করে দিয়েছি। তখন মা একটু বললো যে তোর আমাদের আমাদের বলতে পারতিস। তো যাই হোক, সেখানে বলিনি।
তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে সবকিছু হয়ে যায়। তারপরে বাবা মুদিখানির বাজারটাও তুলে এনে দেয়। এরকমভাবেই চলতে থাকে তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তারপরে আমাদের প্রথম নিজেদের ইনকামের টাকায় প্রথম কিনলাম phone, Vivo V twenty nine pro. সেই ফোন কেনার পর আমরা কিনলাম স্কুটি, যেটা গত বছর কিনেছি, তোমরা সবাই জানো, জুম, সেটা
হ্যাঁ, তারপরেও ফোন কিনেছি।
এই।
ও তারপরে না,
না, স্কুটির পরে ফোন।
তারপরে হ্যাঁ স্কুটি কেনা হলো, মন্দিরাকে কিনে দিলাম স্কুটি। আমাদের দুজনারই ইনকামের টাকায় সেটা, শুধু মন্দিরাকে আমি কিনে দিয়েছি এটা বলাটা ভুল হবে, কারণ এখানে দুজনাই আমরা খাটি। কারণ আমরা দেখো মানে কি বলবো, আমরা স্বামী স্ত্রী সারা বিশ্ব জানে, এটা তো নতুন করে বলার কিছু নেই। তা খাটনিটা সবারই, দুজনারই দুজনারই ইনকাম এটা, সেটা আমিও চালাই ও চালায়, এখন শিউলিও টুকটাক চালাচ্ছে।
এখন আমিও টুকটাক চালাচ্ছি।
তো সেখান থেকে স্কুটি কেনার পর ফেব্রুয়ারি মাসে এসে আবার একটা ফোন কেনা হলো, সেটা হচ্ছে ভিভো ভি থার্টি প্রো, তাই তো? ভিভো ভি থার্টি প্রো এর পর মাঝখানে ভালো চলছিল, তার মধ্যেখানে বেরিয়ে গেল Samsung S twenty four ultra, যেটা ওর স্বপ্ন ছিল, ওর মানে এই ব্লগটা তো গেছে এর আগে দেখেছো, ওর ভালোবাসা ছিল। সেই ফোনটা কেনা হলো জুন মাসের ছ তারিখে। তারপরে শিউলি যেহেতু খালি হাতে বেরিয়ে এসেছিল, আমাদের ফোন ইউজ করতো, সেখান থেকে শিউলির জন্য ফোন কেনা হলো, যেটা দিয়ে এখন শুট হচ্ছে, তোমরা হয়তো দেখতে পাবে ওয়াটারমার্ক চলছে, ভিভো ভি থার্টি।
আমাদের না, আমার ফোনটাই ইউজ করতো শুধু।
হ্যাঁ, ওর ফোনটা ইউজ করতো আর কি। তো তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে না, এবার একটা চার চাকা আমাদের দুজনারই খুব শখ, একটা নেওয়া যাক। তো যাই হোক, সেই জায়গা থেকে আজকে এই জায়গাটা, সেটা শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ। তোমরা অনেকেই হয়তো এই কথাগুলো জানতে না, এই জায়গাটা সত্যি সম্ভব হতো না।
তোমরা পাশে না থাকলে এই জায়গাটা পৌঁছাতে কোনোদিন পারতাম না।
কারণ এই মানে এই যে ইনকাম আমি করছি বলছি না, এটা তোমরা ভিডিও দেখো বলেই আমি ইনকামটা করছি। আমি এটা প্রথম থেকে বলে এসেছি, আজও বলছি, ভবিষ্যতেও বলবো, এটাতে কোনো লজ্জা নেই।
একদম।
তোমরা ভিডিও দেখো বলে তাই হয়তো আমি ইনকাম করছি।
আজকে তোমাদের মানে তোমাদের
ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আজকে এই জায়গাটা দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এই হচ্ছে জার্নি। এর ভেতরে আরো অনেক কিছু আছে বন্ধুরা, আজকে তোমাদের কিছুটা তুলে ধরলাম, পরে একদিন আবার পুরো ভিডিওতে একদিন ফুল বলবো, হয়তো প্রায় তিরিশ চল্লিশ মিনিটের ভিডিও হয়ে যাবে, কিন্তু ফুল ইয়েটা তোমাদের সাথে বলবো। তো চলো, আজকে আমরা ভীষণ খুশি, আমি মন্দিরা, কারণ আমাদের ফ্যামিলিতে বা মন্দিরার বাবার এর আগে চার চাকা ছিল, এটা আমি জানি, যাই হোক কোনো কারণবশত সেটা বিক্রি হয়ে যায়, কিন্তু আমাদের ফ্যামিলিতে এটা প্রথম চার চাকা। আমাদের ফ্যামিলিতে আমার বাবা সার্ভিস করলেও কিনবো কিনছি হবে হচ্ছে বলে, হয়তো দেখো সবার কপালে তো সবকিছু হয় না, সবার হাত ধরে সবকিছু হয় না, তো হয় ওঠেনি কোথাও। আমার আর মন্দিরার আজকে একটু একটু করে প্রচেষ্টায় এই গাড়িটা আজকে আমরা নিলাম।
তো তোমরা তো শুনলেই, এবং আজকে তোমাদেরকে মন্দিরা বৈশাখীর জীবনের কিছু জীবনের কাহিনী এবং কিছু স্ট্রাগলের কথা তোমাদের বললাম। এখনও অনেক কিছু বলার হয়তো বাকি আছে, কিছুটা প্রিভিয়াসের ভিডিও যারা দেখো বা দেখেছো বা দেখোনি দেখলে বুঝতে পারবে।
একদম
দেখো সবাই সাকসেসটাকে দেখে, কিন্তু সাকসেসের পেছনে যে কষ্টটা বা যে পরিশ্রমটা সেটা কিন্তু কেউ দেখে না।
যে পরিশ্রমটা
সবাই দেখে ওরে বাবা ও চার চাকা গাড়ি কিনে ফেললো, ও বাড়ি করে ফেললো, ও এই করে ফেললো, কিন্তু এরকম কথা আমাদের কানে কিন্তু অলরেডি এসে গেছে এবং হিংসা করা শুরুও হয়ে গেছে।
অলরেডি এরকম কথা কানে এসছে। তবে এটাই বলবো যে যে জায়গাটায় যে যে জায়গাটায় থাকে সে সেই জায়গাটা বোঝে।
একদম।
হ্যাঁ,
তোমাদের মনে কিন্তু দুটো কোশ্চেন এখন আসছে, সেটা আমি বলে দিচ্ছি যে তোমরা সবাই জানো আমার বাড়ির পরিস্থিতি মোটামুটি ভালো, আমরা মধ্যবিত্ত, আমরা আমি আগে বলেছি আমার বাবা সার্ভিস করতো, এখন চাকরি থেকে রিটায়ারমেন্ট। তাহলে তোমরা বলতে পারো হ্যাঁ সার্ভিস করতো, এখন রিটায়ারমেন্ট পেনশন, কিন্তু আমার বাবার কোনো পেনশন নেই।
মানে আমাদের দুই বাড়ি, আমার বাবাও তাই ব্যাংকের সার্ভিস করতো, এখন রিটায়ারমেন্ট পেনশন পায়।
আমার বাবার আমার বাবা যেহেতু সিএসসিতে চাকরি করতো, তো এককালীন একটা টাকা পেয়েছিল, সেই টাকাটা পেয়েই কিন্তু ওই ফ্ল্যাটটা নেওয়া যেখানে আমি বাস করছি।
ওই বাবা পেনশন পায় না, আমার বাবা পেনশনটা পায়।
তো তোমরা তো এটা বলতেই পারো কি মন্দিরা, যে যখন মন্দিরা জিনিস ঘটি বাটি হ্যাডা ব্যাডা বিক্রি করলো, যখন তোমাদের খুব কষ্টে করে দিন যাচ্ছিল, কেন তোমার মা বাবা তখন হেল্প করেনি?
মা বাবা জানতো না, সত্যি কথা শোনো, মা বলেছিল যে এখানটা থাকতে, এখানে থাকার কারণ একটাই, মা প্রথম দিকে বলেছিল যে এই বাড়িতেই চলে আয় তোরা, এই বাড়িতেই একসঙ্গে আমরা থাকবো।
মা বাবাকে আমরা কোনোদিন বলিনি ওর বাবার জন্য। হ্যাঁ হ্যাঁ
তো তারপরে এখানে থাকার কথা সিদ্ধান্ত হলো এই কারণেই, যেহেতু তোমরা ওই বাড়িটা দেখেছো কম বেশি, যারা যারা বাড়ির ব্লগ দেখেছো আর যারা দেখোনি, আমি আমরা আবার চেষ্টা করবো বাড়ির এখন নতুন কি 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 হয়েছে বা কি কোন জায়গাটা কি বা কেমন আছে না চেঞ্জ হয়েছে, অবশ্যই ব্লগটা আর একবার তুলে ধরার।
হ্যাঁ, যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি আমার যে নিজের বাড়ি আছে সেই বাড়ি একটা হোম ট্যুর আবার দিয়ে দেবো।
তো সেই বাড়িতে হচ্ছে সেই বাড়িতে হচ্ছে মানে যেটা একটা বয়স্ক মানুষের সুবিধা অসুবিধা হয়, মানে পায়খানা বাথরুমের যে অসুবিধাটা সেইটা এখানে নেই।
পায়খানা বাথরুম
এখানে যেমনি বাবা যে ঘরে থাকে সেই ঘরেই অ্যাটাচ। ফ্ল্যাটের ব্যাপারে যারা যারা ফ্ল্যাটে থাকো তারা তো জানোই যে একটা একটা মানে
অ্যাটাচ পায়খানা বাথরুম ঘরের ভেতর।
অ্যাটাচ পায়খানা বাথরুম হয়, আর একটা হচ্ছে সবই ঘরের মধ্যে, কিন্তু একটা অ্যাটাচ হয় যে সিঙ্গেল একটা ঘরের সঙ্গেই থাকবে পার্সোনালভাবে, আর একটা হচ্ছে সবার জন্য।
এবার যেহেতু হ্যাঁ, আর একটা সবার জন্যই আর কি
তো বাবা যে ঘরটা থাকে সে ঘরটায় বাবার জন্য পার্সোনালি ওখানে একটা কমোড আছে,
টয়লেট আছে, সেখানে উনি স্নান, পায়খানা, বাথরুম সবই করতে পারে,
তা একদম বাবার, বাবা যেহেতু ঘরে, বাবা যেহেতু পায়ে ব্যথা, তা একদম বাবার খাটের সঙ্গে মানে সামনেই ওই টয়লেটের ব্যবস্থা করা আছে, মানে দরজা দেওয়া থাকে। বাবা খাটটা থেকে দু পা আগিয়ে গেলেই, হ্যাঁ, তো সেখানে এখানে থাকলে বাবার সুবিধাটা হয়।
বাথরুমটা আর কি।
আর
আর আমাদের বাড়ি যেহেতু পুরোনো দিনের বাড়ি, আগেকার দিনের বাড়ি, তোমরা তো কম বেশি আমার বাড়ি দেখোই, তো আমাদের বাড়ির ভেতরেও ঘরে বাথরুম আছে, কিন্তু বাথরুমটা ঘরে বলতে যেরকম ফ্ল্যাটে আছে পুরো অ্যাটাচ, কিন্তু অনেকটা যেতে হয়, তো সেটা ওর বাবার পক্ষে সম্ভব নয়।
যেতে হয়।
তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে যেহেতু ফ্ল্যাটটা আমাদের নিজস্ব, আমার মায়ের, তো সেটা কিনে ফালতু পড়েছিল, তা ওই জন্য আমার মা বলে তাহলে ফ্ল্যাটেই বসবাস কর, এবং আমিও আমি আর মন্দিরা ভাবলাম যে না ঠিকই এখানে থাকি।
আর যখন প্রথম আমি এখানে আসি তখন আমার বাবাকে প্রথম আনা হয়েছিল না। এবার আমার এই ফ্ল্যাট থেকে আমাদের বাড়িটা মানে হাঁটা পথে তিন মিনিটের,
হুম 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 তিন থেকে পাঁচ মিনিট,
না পাঁচ মিনিট লাগে,
হ্যাঁ ওই পাঁচ মিনিট কি তিন মিনিট, যাই হোক।
তো না, কারণ
তো যাই হোক, যেটা মেন কথা যে তোমাদের হচ্ছে যে তোমরা এটা ভাবতে পারো যে কেন, কারণ দেখো আমরা নিজেরা ভালোবেসে বিয়ে করেছিলাম, আমার মা বাবা মেনে নিয়েছিল, কিন্তু ওর বাড়ির লোক প্রথমে মানতে চায়নি, যেটা এখন হয়তো সবাই মেনে নিয়েছে, কিন্তু তখন আমরা এটাই ভেবেছিলাম যেহেতু দুজনা দুজনার হাতটা নিজেদের ইচ্ছায় সেই মুহূর্তে দাঁড়িয়ে ধরেছিলাম, সুতরাং আমাদের সংসারটা আমরাই চালাবো।
ও বাদ দাও না।
আর ওর বাবা যেহেতু আমাদের সাথে থাকে, সেই জন্য ওর বাবার পেনশনটা ওই তোলে বা আমি তুলি, সুতরাং ওর বাবা সেখানে একটা টাকা আমাদেরকে এখনও দিচ্ছে, তো সেটা তো বলার কথা না। সে সব থেকে বড় কথা ওর বাবার তো এটা আছে, সব থেকে বড় কথা আমরা এখন নিজের পায়ে দাঁড়িয়েছি, আমাদের শখ ফুর্তি ইচ্ছা। দেখো ওর বাবা কিন্তু একটা হিউজ টাকা পেনশন পায় না, হয়তো অনেকে মনে করতে পারে ব্যাংকে চাকরি করতো তো, কিন্তু ওর বাবা কিন্তু
না, বাবার হিউজ টাকা না পাওয়ার কারণ এই একটাই যে
ওর বাবা হচ্ছে আগেই রিটার্ন নিয়ে নিয়েছে।
ভিআরএস নিয়েছে। আর আমার বাবা, তোমরা তো জানোই বাবার আর আমার বয়সের মানে একটা বাবা মেয়ের যে ডিফারেন্সটা থাকে সেই অনুযায়ী অনেকটা, অনেকে আমাকে এটাই বলে বাইরে গেলে যে দাদু হয়, কারণ তোমরা অনেকেই জানো যারা আমার মন্দিরের জীবন কাহিনীটা শুনেছো যে আমি এটা অ্যাডপ্ট করা, তো সেই জায়গায় দাঁড়িয়ে বাবা মায়ের অনেকটা বয়স হয়ে গেলে আমাকে অ্যাডপ্ট করে, সেই জায়গায় দাঁড়িয়ে বয়সের ডিফারেন্স মানে এখন আমার বয়স, বাবার বয়স হচ্ছে এইটটি এইট, তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকটাই বড়, অনেকটাই ডিফারেন্স।
হ্যাঁ, যে তোমার তো ওটা দাদু হয়, হ্যাঁ, যে জন্য অনেকটা ডিফারেন্স,
এবার বাবা যখন রিটার্ন নেয় তখন হচ্ছে দু হাজার এক কি দুই কি চার এরকম সাল, তখন আমি ছোট ক্লাস টু এ পড়ি, দু হাজার দুইয়ের কি একের ঘটনা, তখন আমি ক্লাস টু এ পড়ি, তো সেই সময় আমার বাবা রিটার্ন নেয়। তো যাই হোক, সেই জন্য একটু পেনশনটা কম আসে তুলনামূলকভাবে।
যে জন্য ওর বাবা পেনশনটা কমও পায়, কম মানে অনেকটাই কম, সত্যি কথা, যেটা ওর বাবার পাওয়া উচিত, যেহেতু স্টেট ব্যাংকে উনি চাকরি করতেন, এসবিআইতে ওনার ওর বাবা চাকরি করতো, তো সেখানে দাঁড়িয়ে যাই হোক, এই হলো মেন কথা।
আমার বাবা এসবিআইতে চাকরি করতো, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া।
তো আমরা ওই জন্য এটাই ভেবেছিলাম, কিন্তু তারপরে তোমরা তো শুনলে আমার মাও আমায় হেল্প করেছে, এখনও টুকটাক করে। মায়ের কাছে সারা জীবন বাবা মায়ের কাছে দাও দাও ব্যাপারটা আমার বেশ ভালোই লাগে, কারণ মা বাবা তো সন্তানের জন্য, সন্তানও মা বাবার জন্য।
খুব। কিন্তু প্রথম প্রথম আমরা বলিনি,
বলিনি, সত্যি বলিনি। তার কারণ হলো ও আর আমি এটাই ভেবেছিলাম যে নিজেরা খাটবো, খেটে ইনকাম করে নিজেদের শখ ফুর্তি সব কিছু আমরা করব।
যার জন্য তোমরা তো শুনলে যে আমি নিজেও একটা মানে শুধু ওকে নাই, আমি নিজেও একটা কাজে ঢুকেছিলাম।
আমরা দুজনেই একসাথে কাজে ঢুকেছিলাম,
যে এটা নয় যে ও কাজ করবে খাওয়াবে, আমার বাবা পেনশন পেয়ে এরকম একটা বিষয় ছিল না।
একদম
দুজনেই কাজ করতে চেয়েছিলাম, কারণ দুজনের ইচ্ছার স্বপ্নটা অনেক দূর আছে, অনেক দূরে আছে ছিল।
চিন্তাধারা আছে।
তোমাদের আশা, তোমাদের তোমাদের ভালোবাসা, আমি বারবার বলছি তোমাদের ভালোবাসায় কিন্তু সেই জায়গাটা পূরণ করতে পারছি।
দেখো আমি একটা জিনিস একদম
এই আশাগুলো ছিল। ভগবান বলেছে তোমরা আগে স্বপ্ন দেখো, স্বপ্ন দেখলে তবেই লক্ষ্যে পৌঁছাবে।
আর একদম পূরণ লক্ষ্যে পৌঁছানো, আর সবসময় চিন্তাধারা দৃষ্টিটা যেন উঁচুর দিকেই হয়, কারণ তুমি যদি এরকম মাথা নিচু থাকো তাহলে তোমার ভাগাড়ে চোখ পড়বে, কিন্তু মাথা যদি তুমি উঁচু করে চলো তুমি কিন্তু অনেক আকাশ, আকাশটা কিন্তু সীমাহীন, আকাশের কিন্তু কোনো সীমা নেই।
সরো তো, আমি টয়লেটে যাই।
তো যাই হোক, আজকে কোথাও ওর আর আমার সেই ছোট্ট ছোট্ট স্বপ্নটা পূরণ হতে চলেছে বা হলো। এবং আমি এটা বলতে পারি, এখানে না মন্দিরার বাবার না আমার বাবার, এটা সম্পূর্ণ এই চার চাকা ফোর হুইলারটা কেনা আমার আর মন্দিরার এতদিনের পরিশ্রমের কিছু কিছু টাকা জমিয়ে এই গাড়িটা আমরা কিনলাম। তো এই হলো আজকে আমাদের মন্দিরা বৈশাখীর জীবনের কিছু স্ট্রাগল এবং জীবনের কাহিনী কিছু তোমাদের শোনালাম। শুধু এই ব্যাপারটা, কিন্তু এর বাইরে আরও অনেক কিছু আছে বা অনেক কিছু তোমরা এখনও জানো না। তবে আমি বলবো যে মন্দিরার জীবন কাহিনী, বৈশাখী জীবন কাহিনী, এরকম ভিডিও আমাদের প্রথম দিকে গেছে, যখন আজ থেকে দু বছর আগে চ্যানেল খুলেছিলাম। তোমরা দেখলে দেখতে পারো, অথবা আমি এই ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারো। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করো, কার কি মনে হলো আমি জানি না, তবে তোমাদের কমেন্টের আশায় থাকলাম। আর যদি তোমরা বলো যে আমার বাড়ির হোম ট্যুরটা একবার দেখবে, নতুনত্ব এখন কি হয়েছে, তাহলে আমি খুব শিগগিরই নিয়ে আসবো। সেটা কমেন্ট করলে তবেই আমি ভিডিওটা করব নতুন করে আবার, যেহেতু আমার বাড়ির হোম ট্যুরটা চলে গেছে অনেক দিন আগেই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামী দিনের একটা সুন্দর ভিডিও নিয়ে।